মহেশতলায় কোটি টাকা ব্যয়ে নির্মিত পেভার ব্লক রাস্তার শুভ উদ্বোধন মানবিক গোপাল সাহার। দীর্ঘদিনের জল যন্ত্রণা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে চলেছে এই এলাকার সাধারণ মানুষজন। নিন্দুকরা যাই বলুক, একজন কাউন্সিলরের পক্ষে নির্দিষ্ট সীমাবদ্ধতায় আবদ্ধ থেকে তার জন্য বরাদ্দ যে টাকা, সেই টাকায় যে কাজ কখনোই শেষ করা সম্ভব নয়। সেই কাজই করে দেখালেন মহেশতলা পৌরসভা 34 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মানবিক গোপাল সাহা। যদিও রাস্তাটি তার ওয়ার্ডের অন্তর্ভুক্ত না হলেও তিনি তদারকি করে রাজ্য সরকারের তহবিল থেকে টাকা বরাদ্দ করে এই রাস্তাটি করছেন। মহেশতলা পুরসভা 30 নম্বর ওয়ার্ডের 1 নম্বর দৌলতপুর অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে আনুমানিক 1 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে এই পেভার ব্লকের রাস্তাটি তৈরি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশ মতোই এবং পৌরপ্রধান দুলাল চন্দ্র দাসের ঐকান্তিক সহযোগিতায় মানবিক গোপাল সাহার সক্রিয় উদ্যোগে নিজে দায়িত্ব নিয়ে 30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রেখা মালি নস্করকে সঙ্গে নিয়েই এই রাস্তাটি তৈরির জন্য তদারকি করছেন। প্রথম পর্যায়ে বজবজ ট্রাঙ্ক রোডের সংযোগস্থল থেকে মুনস্টার ক্লাব পর্যন্ত এই রাস্তাটি তৈরি হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই এলাকাটি তুলনামূলক অন্যান্য এলাকার থেকে যথেষ্ট নিচু। নির্দিষ্ট একটি সময় পর্যন্ত বহু বছর ধরে বর্ষার জল আশেপাশের খাল বিল এবং চাষযোগ্য জমির ওপর দিয়েই বয়ে যেত, কিন্তু ধীরে ধীরে ওই জমিতে বসতি গড়ে ওঠায় সেই জল যাওয়ার আর কোনো প্রকার জায়গা ছিল না। তাই এই নবনির্মিত রাস্তাটি প্রথম থেকেই যথেষ্ট উঁচুভাবে তৈরি করা হবে। এতে রাস্তার জল যন্ত্রণা থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন যেমন স্থানীয় মানুষজন, ঠিক তেমনই রাস্তা তৈরির আগে প্রতিটি বাড়িতে নলবাহিত পানীয় জলেরও সুবন্দোবস্ত করা হবে। রাস্তার এই উদ্বোধনী অনুষ্ঠানে এসে স্থানীয় মানুষজনের ভূয়সী প্রশংসা করেন গোপাল সাহা। তিনি বলেন, অন্যান্য জায়গায় রাস্তা নিয়ে অবরোধ হলেও এটি একটি অঞ্চল যেখানকার সাধারণ মানুষ চূড়ান্ত ভোগান্তি পোহালেও কখনো সেই পথে হাঁটেনি। খবর 7 দিনকে দেওয়া সাক্ষাৎকারে মানবিক গোপাল সাহা আর কি জানিয়েছিল, আসুন একবার শুনে নেওয়া যাক।
আমাদের কাউন্সিলর তো আমাদের ওয়ার্ডেই আসে না। আর কিছু বলবো না। আমি দুটো তিনটে কথা বলছি। অনেকে ভাবে যে কাউন্সিলর মানে সবকিছু।
কাউন্সিলর মানে সবকিছু নয়, তাড়াতাড়ি হয়ে যাবে, কাউন্সিলর আসছে না। কিন্তু কাউন্সিলর না এসেও কিন্তু কাউন্সিলর যখন আমাদেরকে বলেছে, সব সিঁড়িতে কিন্তু সবাই উঠতে পারে না, সব সিঁড়িতে সবাই উঠতে পারে না। যেরকম এই ওয়ার্ডে কেউ ধরুন কেউ ভ্যান চালাচ্ছে, কেউ আবার সরকারি চাকরি চালাচ্ছে। আপনাদের সবার একটা ধারণা যে আমরা যারা কাউন্সিলর আছি তারা বললে মানে কাজটা হয়ে যাবে, কিন্তু নয়, একদমই নয়। একটা কাউন্সিলর যা ওয়ার্ডের অ্যালোকেশন পায় তাতে দুটো পাড়ার রাস্তা হবে না, দুটো পাড়ার রাস্তা হবে না। এই রাস্তাটা হ্যাঁ 20 লাখ 22 লাখ টাকায় রাস্তাটা পৌরসভা স্যাংশন করেছিল, কিন্তু আমরা সেই টাকাটা উনি কিন্তু নেননি। উনি কি বলেছেন যে আমার দেরি হোক, পৌরসভার টাকা এক মিনিটে আসছে, এই রাস্তার টাকা রাজ্য সরকারের টাকা। এতদিন কাউন্সিলর ডিসিশন নিত যে কোন রুটে রাস্তা হবে, কোন রুটে ড্রেন হবে, কোন রুটে কিছু হবে, কিন্তু রাজ্য সরকার এই প্রথম যে আপনি মাইক দিয়ে বলতে পারলেন, আপনার বলার সুযোগ করে দিয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিপিএম জমানায় এই মাইকটা নিতে পারতেন না, এই রাস্তাটার জন্য আপনার করতে পারতেন না, আপনাকে মাইকটা দিতেও না। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, তো এখন সব জায়গায় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ।
প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি,
থেকে কত
বিবিটি রোডের মুখ থেকে একদম মুনস্টার ক্লাব পর্যন্ত। এটা স্টেট ফাইন্যান্স, প্রায় 1 কোটি 44-45 লাখ টাকা হবে। না দেখুন, বাড়িগুলো তো অনেকদিন আগেকার, সেই সময়কার রাস্তার অনুযায়ী সেই হাইট করেছিল, কিন্তু রাস্তায় যে হারে জলের লেয়ার বাড়ছে, যে হারে জল উঠছে, সে হারে রাস্তায় উঁচু হলেও তাদের সেরকম সমস্যা নেই, কারণ আমাদের ড্রেন থাকছে, ড্রেনে আমরা তার কানেক্টিভিটি করে দেবো, কানেকশন করে দেবো। সেটা উঁচু না করলে তো সেই রাস্তাটা আবার জলের তলায় থাকবে, কি লাভ হবে? না না, আগে পানীয় জল দেওয়া হবে, তার মধ্যে রাস্তার দুধারে যে ওয়াল আছে সেই ওয়ালগুলো কাস্টিং হবে, এবং প্রথম ফেজে রাস্তাগুলোর যে নিচের যে লেয়ারটা, যেটা খুচরা বুতরা হয়ে আছে, মানুষ চলাচল করতে পারছে না, ওই লেয়ারটাকে সমতল করে দেওয়া হবে।
কবে নাগাদ কাজ শুরু হবে, কবে নাগাদ শেষ হতে পারে?
মোটামুটি আমরা 2 মাস টার্গেট রাখছি। কাজ তো ধরুন শুরু হয়ে যাবে কাল পরশুর মধ্যে থেকে, লেভেল টেবেল কমপ্লিট হয়ে গেলেই কাজ শুরু হয়ে যাবে। 3-4 দিন হয়তো 5 দিনের মধ্যে লেভেল কমপ্লিট হয়ে যাবে, লেভেল কমপ্লিট হয়ে গেলে কাজটা শুরু হয়ে যাবে।
আপনার কি মনে হয় যে এটা স্থায়ী সমাধান হবে বলে মনে হচ্ছে?
একদম স্থায়ী। আপনি 15 বছর পরে এসে আবার খবর করবেন এখানে যে রাস্তাটা কেমন আছে।
কিছু ক্ষোভ বিক্ষোভ এখানে যেহেতু হচ্ছে, সেই
ক্ষোভ বিক্ষোভ তো থাকবেই, মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকবে না? এই রাস্তাটা আপনার বাড়ির পাশে হলে আপনিও ক্ষোভ বিক্ষোভ করতেন। তো ক্ষোভ বিক্ষোভ তো মানুষের অধিকার, মানুষ সেটা করেছে।
অর্থাৎ 30 নম্বর ওয়ার্ডের এই
স্থায়ী সমাধান একটা হতে স্থায়ী মানে একদম স্থায়ী। ধরুন এই পেপার ব্লকে কি সুবিধা, ব্লকের রাস্তাতে একটাই সুবিধা, যেটুকু খারাপ হয় সেটুকুকে চেঞ্জ করা সম্ভব। পিচ রাস্তার মতন নয় যে পুরো রাস্তাটাই উঠিয়ে ফেলো, পুরো রাস্তাটাই পিচ করো। এটা ধরুন কোনো জায়গায় 10টা ব্লক খারাপ হয়েছে, সেই 10টা ব্লককে তুলে ফেললাম। কোনো জায়গায় 1 মিটার খারাপ হয়েছে, তুলে 1 মিটার জায়গায় কাজ করতে হবে। এই যে এত বড় টাকার আর কোনোদিন ইনভলভমেন্ট আসবে না।
30 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রেখা মালি নস্কর সহ ওয়ার্ডের অন্যান্য দলীয় কর্মী ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতিতে গোপাল সাহা নারকেল ফাটিয়ে রাস্তার শুভ উদ্বোধন করেন। মহেশতলা থেকে টিনা রায়ের রিপোর্ট, খবর 7 দিন।
আমাদের আজকের প্রধান অতিথি শ্রী গোপাল শাহ মহাশয়।
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাতদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।